আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rabiul and welcome to my blog. আশা করি সবাই ভালো আছেন। সো যেই ইনডোর প্লান্টগুলো নিয়ে আসছিলাম ওইগুলারে মূলত আমার ব্যাকগ্রাউন্ডে দেখতেছেন যে আমার যেই সেট আপগুলো আছে ওর উপরে সুন্দরভাবে সারিবদ্ধভাবে সাজাই দিছি। সো আজকের এই video জুড়ে থাকবে যে আমি কীভাবে আমার গাছগুলো কোথায় কীভাবে লাগাইলাম বা সেট করলাম আর কি কি গাছ আনলাম, অবশ্যই video জুড়ে এটা নিয়ে থাকবে। সো দেরি না করে চলুন video শুরু করা যাক। তো গাছগুলা এখন আমি চিন্তা করতেছি আমার যে এই যে র্যাকগুলো আছে সেট আপের, এই র্যাকের উপরে যে থাকগুলো আছে মূলত এই থাকের উপরে রাখার জন্যই মূলত গাছগুলো কেনানো হয়েছে। আর দেখা গেছে একটু ডেকোরেশনও হইলো, আবার যে গরম একটু গাছ লাগানো হইলো, হয়তো বাইরে গাছ লাগাইতে পারিনি বাট ভিতরে তো লাগাইতেছি যতটুকু পারতেছি। তো দেখেন আমি কিভাবে কোথায় কি লাগাই, তারপর অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন যে এটা সেট আপটা কীভাবে হইলো, সুন্দর হয়ে হলো কিনা, আপনাদের মতামত অবশ্যই জানাবেন।
এই হচ্ছে এই সাইডের ফুল লুক, হ্যাঁ, আর এই হচ্ছে এই সাইডের ফুল ভিউ। আর কাঠগোলাপটা এই কর্নারে দিয়ে দিছি, কারণ এই গাছটা একটু লম্বায় বেশি। তো আর আরেকটা কথা যেটা বলতে ভুলে গেছিলাম, এই গরমের কারণে আমার এটা তো পেয়ার সবই ঠিক আছে, বাট এইখানে যে hamster রোবো ছিল ওর যে 4-5টা বেবি ছিল, সো ওখান থেকে গরমে 4টা বেবি মারা গেছে। সো এটা আমার জন্য খুবই স্যাড নিউজ। চেষ্টা করছি বাঁচায় রাখার, পারি নাই। এখন মাত্র একটাই বেবি আছে এই যে, হ্যাঁ, 5টা মেল বেবি হয়েছিল বাচ্চা, তো 4টা যেহেতু ছোট বয়স কম 1.5 মাসের ছিল, এই জন্য বেশি মানে সার্ভাইভ করতে পারে নাই। কারণ অ্যাডাল্টগুলা সবই ঠিক আছে, অ্যাডাল্ট কোনোটার কিছু হয় নাই, ওইগুলা সব ঠিকঠাক আছে, বা জাস্ট বাচ্চাগুলা হিট স্ট্রোক করে মারা গেছে। সো এই গরমের ভিতরে একটু ক্রিটিক্যাল অ্যানিম্যালদের জন্য, বিশেষ করে রোডেন্ট অ্যানিম্যালরা খুবই মানে গরম নিতে পারে না ওরা। টেম্পারেচার 30 আপ হয়ে গেলে ওদের জন্য অনেক প্রবলেম হয়ে যায়, বিশেষ করে আপনার sugerglider বলেন, hamster বলেন, আর মাইক্রোস্কোয়ার বলেন, বা hedgehog. হেজগও এরকম একদম চিত হয়ে শুয়ে থাকতো। এখন তো আল্লাহর মতো এসি লাগায় ফেলছি, তো এখন ওরা খুব দিবি ভালোই আছে।
হুম।
তো এই হচ্ছে আমার ইনডোর সেট আপের লুক। প্লান্টস লাগানোর পরে লুক আসছে এরকম। যদি কোনো প্লান্টস আপনাদের কাছে কোনোটা যদি দেখতে খারাপ লাগে বা ক্রিয়া হয়, চেঞ্জ করতে বললে আমাকে চেঞ্জ করে দিব, আমি সমস্যা নাই। সেই তো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন কেমন হইলো। হ্যাঁ, গাছগুলা এখানে পুরো টপ সহ লাগাইছি, দেখতে কেমন লাগতেছে। সো আজকের video এই পর্যন্তই। ইনশাল্লাহ এখন থেকে প্রতিনিয়ত video দিব। আর অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সো আর পেজ আছে আমার একটা Facebook Page, সেটাকেও লাইক দিয়ে দিবেন বা Follow দিয়ে দিবেন। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।